সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা তোমরা PSC, SSC এবং WBCS পরীক্ষা দেবে, তোমাদের জন্য সাহিত্যের ইতিহাসের এটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব যে বাংলা সাহিত্যের যুগ বিভাগ নিয়ে। প্রথমে আগে আমরা জেনে নেব যে বাংলা সাহিত্যের আদিতম বা প্রাচীনতম গ্রন্থ কোনটি। বাংলা সাহিত্যের আদিতম বা প্রাচীনতম গ্রন্থ হল চর্যাপদ বা চর্যা গীতিকোষ। এই চর্যাপদ বা চর্যাশ্চর্য বিনিশ্চয় যে পুঁথিটি, এটি আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় 1907 সালে নেপালের রায়দরবারের রয়্যাল লাইব্রেরি থেকে। তারপর এটা 1916 সালে তিনি বঙ্গীয় সাহিত্য পর্ষদ থেকে 1000 বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান এবং দোহা নামে এটি প্রকাশ করেন এবং বিভিন্ন গবেষণার মাধ্যমে জানা যায় যে এটি চর্যাপদ মূলত দশম এবং দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত হয়েছিল। অর্থাৎ এই যে দীর্ঘ 1000 বছরের বাংলা সাহিত্যের পথ চলা, এই যে পথ চলাটাকে আমরা মূলত তিনটি যুগে ভাগ করতে পারি। তাহলে এখন আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ, বাংলা সাহিত্যের যুগ বিভাগ। এই বাংলা সাহিত্যের ইতিহাসকে মূলত তিনটি যুগে ভাগ করা যায়। সেই তিনটি যুগ হলো, বাংলা সাহিত্যের ইতিহাসকে আমরা মূলত তিনটি যুগে ভাগ করতে পারি। প্রথম ভাগটি হলো আদি যুগ বা প্রাচীন যুগ বলা হয়, আদি যুগ। দ্বিতীয় যে যুগ সেটি হলো বাংলা সাহিত্যের মধ্যযুগ এবং সর্বশেষ যুগটি হলো বাংলা সাহিত্যের আধুনিক যুগ, বাংলা সাহিত্যের আধুনিক যুগ। আমরা প্রথমেই জেনে নেব যে বাংলা সাহিত্যের যে যুগবিভাগ, এটিকে কোনো নির্দিষ্ট সাল তারিখ দ্বারা সীমাবদ্ধ করা যায় না, তবে কিছু বৈশিষ্ট্যের নিরিখে আমরা এগুলোকে সাল দ্বারা সীমায়িত করব। তো বাংলা সাহিত্যের যে আদি যুগ, এটিকে আমরা মূলত ধরে নিই 900 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যের এই সময়টিকে বলা হয় আদি যুগ বা প্রাচীন যুগ। মতান্তরে আমরা এটাকে মতান্তরে বলতে পারি অনেক সাহিত্যিকগণ এটি মনে করেন যে বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ সেটি হলো 950 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আদি যুগ। অর্থাৎ প্রায় 450 বছর, এই যে 450 বছর, এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আদি যুগ। এই সময় যে বাংলা সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাহিত্যটি রচিত হয়েছিল সেটি হলো চর্যাপদ বা চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যা গীতিকোষ। এটি হলো আদি যুগ। এবং এর পরবর্তী যে যুগের বাংলা সাহিত্যের যে পরবর্তী যুগটি, সেই যুগটির নাম হলো মধ্যযুগ। এটির সময়সীমা মোটামুটিভাবে 1351 খ্রিস্টাব্দ থেকে 1351 খ্রিস্টাব্দ থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের মধ্যযুগ। মতান্তরে অনেকে এটিকে 1201 খ্রিস্টাব্দ থেকে 1201 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ ভারতচন্দ্রের মৃত্যু, এই সময়টিকে ধরা হয় মধ্যযুগের শেষ। অর্থাৎ মধ্যযুগে ভারতচন্দ্রের যে অন্নদামঙ্গল কাব্য, সেই কাব্যের মধ্যে মধ্যযুগের বৈশিষ্ট্য এবং আধুনিক যুগের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় বলে এই সময়টিকে, এই যে ভারতচন্দ্রকে বলা হয় যুগ সন্ধিক্ষণের কবি। তাহলে 1201 থেকে 1760 পর্যন্ত এইটিকে বলা হয় বাংলা সাহিত্যের মধ্যযুগ। এই যে মধ্যযুগটিকে আবার আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। মধ্যযুগটিকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি, সেটি হলো বাংলা সাহিত্যের এই মধ্যযুগকে দুটি ভাগে ভাগ করা যায়। সেটা হচ্ছে আদি মধ্যযুগ, আদি মধ্যযুগ, আদি মধ্যযুগ এবং অন্তমধ্যযুগ, অন্তমধ্যযুগ। আমরা আলোচনার প্রথমেই বলেছিলাম যে এই যে বাংলা সাহিত্যের যে ইতিহাস, এটিকে কোনো নির্দিষ্ট সাল তারিখ দ্বারা সীমাবদ্ধ করা হয় না। কয়েকটি নির্দিষ্ট কোনো একটা ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সেটিকে একটি যুগের রূপ ধরে নেওয়া হয়। যেমন এই ভারতচন্দ্রের যে মৃত্যু, এই সময়টাকে আমরা মধ্যযুগের শেষ বলে ধরে নিই। তো এই মধ্যযুগটিকে এই দীর্ঘ 550 বছর, এই যে 550 বছর, প্রায় 550 বছর প্রায় 550 বছর যে সময়টি, 1351 থেকে 1800, অর্থাৎ 550 বছর প্রায়, এই যে দীর্ঘ এই 550 বছর সময়টিকে আমরা দুটি ভাগে ভাগ করে নিতে পারি। সেটি হলো আদি যুগ, আদি মধ্যযুগ। আদি মধ্যযুগ অর্থাৎ মধ্যযুগের প্রথম ভাগটিকে আমরা বলছি আদি মধ্যযুগ, অর্থাৎ 1351 থেকে আমরা এই সময়টাকে বলছি আদি মধ্যযুগ। 1351 থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আদি মধ্যযুগ। এবং 1501 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে বলা হয় অন্ত মধ্যযুগ। এই আদি মধ্যযুগের সবচেয়ে উল্লেখযোগ্য সাহিত্য নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা সাহিত্যের শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য সাহিত্যিক নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য সাহিত্য নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। এবং অন্তমধ্যযুগে যে সমস্ত বাংলা সাহিত্য রচিত হয়েছিল সেগুলি হলো, এক নম্বর হচ্ছে সবচেয়ে এক হচ্ছে অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্য এই সময় সংস্কৃত রামায়ণ, মহাভারত এবং ভাগবতের অনুবাদ হয়েছিল। এবং অন্তমধ্যযুগের অন্যতম সাহিত্যের নিদর্শন হলো বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী, বৈষ্ণব পদাবলী। 3 নম্বর হচ্ছে মঙ্গল কাব্য, মঙ্গল কাব্য। এই সমস্ত সাহিত্যগুলো রচিত হয়েছিল অন্ত মধ্যযুগে। আরাকান রাজসভার কবিদের দ্বারা সৃষ্ট বিভিন্ন কবি সাহিত্য, তারপর শাক্ত পদাবলী, শাক্ত পদাবলী, শাক্ত পদাবলী, আরাকান রাজসভার বিভিন্ন কবির দ্বারা সৃষ্ট বিভিন্ন কাব্য, সৈয়দ আলাউদ, দৌলত কাজীর দ্বারা সৃষ্ট বিভিন্ন সাহিত্য এই অন্ত মধ্যযুগে রচিত হয়েছিল। এই বাংলা সাহিত্যের যে মঙ্গল কাব্য, এটি মূলত পিএসসির সিলেবাসে আছে। এই মঙ্গল কাব্য, মধ্যযুগের মঙ্গল কাব্য বা বৈষ্ণব পদাবলী, এই বিষয়গুলো কিন্তু পিএসসি সিলেবাসের মধ্যে আছে। এই মঙ্গল কাব্যের ধারাটিকে আবার আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। সেটি হলো মূলত তিনটি ধারা। এক হচ্ছে মনসামঙ্গল, মনসামঙ্গল, মনসামঙ্গল কাব্য, ধর্মমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল কাব্য, ধর্মমঙ্গল কাব্য এবং চণ্ডীমঙ্গল কাব্য। এই তিনটি মঙ্গল কাব্যের মূল ধারা হলো তিনটি। এটি হলো অন্ত মধ্যযুগের একটি সাহিত্যিক নিদর্শন। এই অন্ত মধ্যযুগের সাহিত্যিক নিদর্শনগুলো অনুবাদ সাহিত্য। এই সময় রামায়ণ, মহাভারত এবং ভাগবত অনুদিত হয়েছিল। এই সময়ে রচিত হয়েছিল বাংলা সাহিত্যের রাধাকৃষ্ণের প্রেম বিষয়ক কাব্য বৈষ্ণব পদাবলী, মঙ্গল কাব্য শাক্ত পদাবলী, আরাকান রাজসভার বিভিন্ন কবিদের দ্বারা যে সাহিত্য দৌলত কাজী সৈয়দ আলাউলের দ্বারা সৃষ্ট বিভিন্ন কাব্যগুলো সমৃদ্ধ করেছিল অন্ত মধ্যযুগকে। এবার আমরা এই মধ্যযুগ বাংলা সাহিত্যের যে প্রায় 550 বছরের যে মধ্যযুগ, এই সময়কে আমরা বাংলা সাহিত্যে এই সময় শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটেছিল এবং উনি বাংলা সাহিত্যে একটি যুগের সৃষ্টি করেছিলেন। সেই অনুযায়ী আমরা এই মধ্যযুগটাকে আবারও তিনটি ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে চৈতন্য পূর্বযুগ, চৈতন্য পূর্বযুগ। এক নম্বর হচ্ছে চৈতন্য পূর্বযুগ, দু নম্বর হচ্ছে চৈতন্য যুগ, চৈতন্য যুগ এবং তিন নম্বর হচ্ছে চৈতন্য পরবর্তী যুগ, চৈতন্য পরবর্তী যুগ। এই চৈতন্য পূর্ববর্তী যুগকে আমরা মূলত 1400 খ্রিস্টাব্দ থেকে 1400 খ্রিস্টাব্দ থেকে 1400 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে চৈতন্য পূর্ববর্তী যুগ বলছি এবং 1500 খ্রিস্টাব্দ থেকে 1501 খ্রিস্টাব্দ থেকে 1501 খ্রিস্টাব্দ থেকে 1600 খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়টিকে আমরা বলছি চৈতন্য যুগ এবং 1601 থেকে 1800 খ্রিস্টাব্দ, 1601 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1601 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে আমরা বাংলা সাহিত্যে চৈতন্য পরবর্তী যুগে ভাগ করতে পারি। এটা হলো বাংলা সাহিত্যের মধ্যযুগে চৈতন্যদেবের আবির্ভাবের পরিপ্রেক্ষিতে আমরা বাংলা সাহিত্যের মধ্যযুগকে আমরা তিনটা যুগে ভাগ করতে পারছি। সেটি হলো চৈতন্য পূর্ববর্তী যুগ, চৈতন্য যুগ এবং চৈতন্য পরবর্তী যুগ। এই মধ্যযুগের প্রথম দিকেই বাংলা সাহিত্যে দুর্ধর্ষ তুর্কি আক্রমণ ঘটেছিল। অর্থাৎ সেই সময়টি হলো বাংলা সাহিত্যের ত্রয়োদশ অর্থাৎ 1200 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত এই যে সময়ে বা মতান্তরে এটাকে আমরা বলতে পারি মতান্তরে 1200 খ্রিস্টাব্দ থেকে 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত, এই যে 1400 খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলা সাহিত্যে এই সময় বাংলা সাহিত্যে দুর্ধর্ষ তুর্কি আক্রমণ ঘটেছিল। অর্থাৎ দুর্ধর্ষ তুর্কি আক্রমণের ফলে বাংলা সাহিত্য, বাঙালি এবং সমাজ জীবনে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছিল। ফলে এই সময় কোনো উল্লেখযোগ্য সাহিত্য রচিত না হওয়ার জন্য ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে, অর্থাৎ এই যে প্রায় 200 বছর, এই যে প্রায় 200 বছর বাংলা সাহিত্য সেই রকম উল্লেখযোগ্য বাংলা সাহিত্য কোনো রচিত না হওয়ার জন্য এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের অন্ধকার যুগ। এটিকে বলা হয় অন্ধকার যুগ। একে এই 200 বছর এই সময়টিকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়। এবার আমরা সর্বশেষ যে যুগটি নিয়ে আলোচনা করব সেটা হলো আধুনিক যুগ। এটি মূলত 1801 থেকে আজ পর্যন্ত অর্থাৎ বর্তমান সময় পর্যন্ত এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। মতান্তরে আমরা বলতে পারি ভারতচন্দ্রের মৃত্যু অর্থাৎ 1761 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত এই সময়টিকে বলা হয় বাংলা সাহিত্যের আধুনিক যুগ। এই আধুনিক যুগে বাংলা সাহিত্যের চারটি ধারা সৃষ্টি হয়েছিল, সেই বিষয়গুলো আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আচ্ছা, এটি হলো মোটামুটি বাংলা সাহিত্যের যুগ বিভাগ। যদি তোমাদের এই আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং আলোচনা সম্পর্কে যদি তোমাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই সেটি কমেন্ট সেকশনে উল্লেখ করবে, আর বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে। আমি পরবর্তী যে তোমাদের PSC-র যে পরবর্তী ভিডিও আমি খুব দ্রুতই নিয়ে আসব। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে। ধন্যবাদ।